আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আলোচনা করব আহদে আলাস্তু এর বিবরণের তৃতীয় পর্ব নিয়ে। প্রশ্ন হতে পারে যে সৃষ্টির সূচনায় গৃহীত এই প্রতিজ্ঞা প্রতিশ্রুতির কথা পরবর্তীতে মানুষের ভুলে যাওয়াটাই স্বাভাবিক, তাহলে এ ধরনের প্রতিশ্রুতি গ্রহণের ফলাফলটা কি? এর জবাব এই যে আদি পিতা মাতা আদম হাওয়া রক্ত ও মানসিকতার প্রভাব যেমন যুগে যুগে দেশে দেশে সকল ভাষা ও বর্ণের মানুষের মধ্যে সমভাবে পরিদৃষ্ট হয়, তেমনিভাবে সেদিনে গৃহীত তাওহীদের স্বীকৃতি ও প্রতিশ্রুতির প্রভাব সকল মানুষের মধ্যেই কম বেশি বিদ্যমান রয়েছে। মানুষের অস্তিত্বই মানুষকে তার সৃষ্টিকর্তার সন্ধান দেয় ও বিপন্ন অবস্থায় তার কাছে আশ্রয় গ্রহণের জন্য তার হৃদয় ব্যাকুল হয়ে ওঠে। তাই তো দেখা গেছে বিশ্ব ইতিহাসের নিষ্ঠুরতম শাসক আল্লাহদ্রোহী ফেরাউন ডুবে মরার সময় চিৎকার করে দিয়ে আল্লাহ তাআলার উপরে তার বিশ্বাস ঘোষণা করেছিল। মক্কা মদিনার কাফের মুশরিকরা শেষ নবীর সাথে শত্রুতা পোষণ করলেও কখনো আল্লাহ তাআলাকে অস্বীকার করেনি। আধুনিক বিশ্বের নাস্তিক সেরা স্ট্যালিনকে পর্যন্ত শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্ব মুহূর্তে ওহ মাই গড বলে চিৎকার করে উঠতে শোনা গেছে। প্রকৃতপক্ষে সৃষ্টির সূচনা লগ্নে গৃহীত উক্ত স্বীকারোক্তি প্রত্যেকটি মানুষ মানুষের হৃদয়ে আল্লাহ তাআলার অস্তিত্বের প্রতি বিশ্বাস বিশ্বাসের বীজ হোক বা নবীদের দেখানো সঠিক তাওহীদি পদ্ধতিতে হোক, একথাটাই হাদিসে এসেছে এভাবে যে মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতি ফাআবওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। অর্থাৎ প্রত্যেক মানুষ শিশুই ফিতরতের উপরে জন্মগ্রহণে জন্মগ্রহণ করে, অতঃপর তার পিতামাতা তাকে ইহুদি, নাসারা বা মজুসি অর্থাৎ অগ্নি উপাসক বানায়। এখানে ফিতরাত অর্থ স্বভাব ধর্ম ইসলাম। অর্থাৎ মানব শিশু কোনো শিরকি ও কুফরি চেতনা নিয়ে জন্মগ্রহণ করে না, বরং আল্লাহ তাআলাকে চেনা ও তার প্রতি আনুগত্য ও আত্মসমর্পণের চেতনা ও যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে। এর ফলে নবীদের প্রদত্ত তাওহীদের শিক্ষাকে সে অত্যন্ত সহজে ও সাগ্রহে বরণ করে নেয়। কেননা শুধু জন্মগত চেতনার কারণেই কেউ মুসলমান হতে পারে না, যতক্ষণ না সে নবীর মাধ্যমে প্রেরিত দ্বীন সজ্ঞানে স্বেচ্ছায় কবুল করে। সহিহ মুসলিমের অপর বর্ণনায় এসেছে, ওয়াইন্নী খালাকতু ইবাদি হুনাফাআ কুল্লাহুম ওয়া আন্নাহুম আতাতহুম ওয়া আন্নাহুম আতাতহুম আশ-শায়াতিনু ফাজতালাতহুম আন দীনিহিম। আল্লাহ তাআলা বলেছেন যে আমি আমার বান্দাদের হানিফ অর্থাৎ আল্লাহ তাআলার প্রতি একনিষ্ঠ রূপে সৃষ্টি করেছি, অতঃপর শয়তান তার পিছে লেগে তাকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে গেছে। যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপরে আপনাকে, আমাকে, আমাদের সকলকে ভালো করে শোনার এবং তার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।